আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভাই ভাই জেনারেল হাউসের সিইও সচিব চেয়ারম্যান মহাপরিচালক মোহাম্মদ আনিসুল ইসলাম প্রতীক। শীত কিন্তু পড়ে গেছে গ্রামে এবং ঢাকা শহরে। এই শীতে আমরা গরম ভাতের সাথে বিভিন্ন ধরনের ভর্তা খেয়ে থাকি। তা যদি ভর্তার মধ্যে যদি খাঁটি ঘি দিয়ে এবং খাঁটি সরষের তেল দিয়ে যদি ভর্তা বানানো হয়, তার আর কোনো কথা নাই। তা যদি ঘি এবং সরষের তেল যদি ভাই ভাই জেনারেল হয়ে থাকে, তাহলে আরও কোনো কথা নাই। এই জন্য আমরা এই শীতে ভর্তা খেতে আমরা খাঁটি ঘি এবং সরষের তেল কিনে খাবো। তা যদি ভাই ভাই জেনারেলের সরষের তেল এবং ঘি হয়ে থাকে, তাহলে আর কোনো কথা নাই। তারপরে এই ঠান্ডার মধ্যে আমরা চা খাই, তা যদি ভাই ভাই জেনারেলের চা কিনে খাই, তাহলে আর কোনো কথা নাই। তারপরে এই ঠান্ডার মধ্যে আমরা যে আমাদের বড়দের ছোটোদের ঠান্ডা লাগে, সর্দি হয়, কাশি হয়, তার জন্য আমরা ওষুধ পান করি। ওষুধ খাবো ঠিকই, তার সাথে সাথে আমরা ভাই ভাই জেনারেল হাউসের খাঁটি মধু কিনে খাবো। তা যদি খেতে পারি, তাহলে ঠান্ডা কাশি দূর হয়ে যাবে। তারপরে এই ঠান্ডার মধ্যে বললাম বিভিন্ন ধরনের ভর্তা খেতে হলে ঘি সরষের তেল লাগে। তা যদি ভাই ভাই জেনারেল হাউসের খাঁটি সরষের তেল এবং ঘি হয়ে থাকে, তাহলে আর কোনো কথা নাই। তারপরে এই ঠান্ডা লেগেই থাকে শীতকালে বড়দের ছোটোদের, তা দূর করতে হলে আমরা ভাই ভাই জেনারেল হাউস থেকে খাঁটি মানের খাঁটি মধু কিনে খাবো ইনশাল্লাহ। সবাই ঘরে বসে অর্ডার করব। অর্ডার করার নিয়ম, আমার ইনবক্সে আপনার নাম, কী কী পরিমাণে ঘি সরষের তেল মধু নেবেন উল্লেখ করবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন খাঁটি মানের খাঁটি পণ্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।